নমস্কার, শিশির বিন্দু মিষ্টি হেসেল সকলকে স্বাগত জানাচ্ছে। এখন আমি দেখছি ইউটিউব বা ফেসবুকে যে তাল দিয়ে তাল মিচড়ি, এটা কি সম্ভব? সেই জন্য আমি অল্প করে তাল নিয়ে যাচাই করছি। আমিও জানি তালের রস দিয়ে তাল মিচড়ি হয়, তবু যখন দেখছি একবার যাচাই করে নিই। তাই অল্প তাল নিয়েছি বলে অল্প বাতাসা। চলুন তাহলে শুরু করি। হাফ কাপের একটু বেশি জল দিয়েছি আর এক বাটির একটু কম তাল। বাইরে বাইরে মানে বাইরে বলতে আমি যেরকম ইউটিউবে দেখেছি আমি পারফেক্ট সেইভাবে করছি, কিন্তু আদৌ তাল মিচড়িটা হবে কিনা আমি শিওর না। কখনো গ্যাস বাড়িয়েছি, কখনো কমিয়েছি, এইভাবে বেশ পনেরো মিনিট আমি জাল দিয়ে নিয়েছি। মোটামুটি ঘন হয়ে গেছে, যেরকমটি আমি ভিডিওতে দেখেছিলাম। আমি এবার এটা অফ করে দেবো। অফ করে দিলাম। এটা তিন ঘন্টা রেস্টে রাখতে। কাল রাত্রি নটার সময় দেখলেন তো ঢাকা দিয়ে রাখলাম, দেখুন অবস্থাটা দেখুন, জমেনি। তাহলে কি করে বলে তাল দিয়ে তাল মিচড়ি হয়? যাই হোক, আমি পারিনি, আমি ব্যর্থ, এটাই বলবেন, বলবে যে আপনি পারেননি। তাহলে কি করব, এটা তো ফেলে দেওয়া যায় না, খরচা করেছি। এখানে একটু মৌরি দিয়ে দিলাম। এই যে নারকেল নারকেল কুচানো ছিল, এটাও দিয়ে দিই। বাড়ির বাচ্চারা তো খেয়ে আনন্দ করুক, তাল মিষ্টি তো হলো না। আর এই যে আটা দিয়ে দিই।
সামান্য একটু নুন দিচ্ছি, এটা মেখে নিই। বুঝতেই পারছেন কি হবে, তবে এটা কিন্তু ঠিক করে না। একটু ভিউ কামানোর জন্য, পয়সার জন্য জিনিস নষ্ট করার তো কোনো মানেই হয় না। তবে আমি একটাই অনুরোধ আপনাদের কাছে করব, কিছু করার আগে ইউটিউব ফেসবুক দেখে যদি কিছু করার আগে যাচাই করে নেবেন, কেন পরিশ্রম আর অর্থ দুটোই অপব্যয় হয়ে যাবে। খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। একটু সুজি দিয়ে দিই। একটু আমার ভুল হয়ে গেল, সুজিটা ভিজিয়ে রাখলে ভালো হতো, কিন্তু একদম আমার হাতে সময় নেই। সুজিটা একটু ভিজিয়ে রাখলে নরম হয়ে যেত। যাই হোক, হাতে আমার খুব সময় কম। তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি, এটাই বেটার, খাওয়াটা শান্তি। যা নয় তাই বলে জিনিস নষ্ট করার তো কোনো মানে হয় না। যা করবেন একটু চিন্তা ভাবনা করে দেখে বুদ্ধি খাটিয়ে করবেন। তাপটা বাড়িয়ে প্রথমে গাটা আমি শক্ত করে নিচ্ছি, এবার তাপটা কমিয়ে ভাজবো। নিজের সঙ্গে বকবক করছি।
ও শালা তালে বড় ভাজা একটা খেয়েই দেখ।
এই খাবি না, আগে ভাজা হয়নি এখনো, দেখেছেন আগে থাকতে তুলে খেয়ে নিল। ঠিক করলাম না ভুল করলাম অবশ্যই আমাকে বলবেন। আমি তো তালমিজরি করতে পারলাম না, ব্যর্থ হলাম। যাই হোক, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটা ফলো শেয়ার করবেন। অনেক।